রাত 3টা বাজে উঠে কোটি টাকা মূল্যের কেক বানিয়ে ফেললাম। আমার হাতে বানানো সবচেয়ে দামি কেক এটা। এক এক পিস কেকের মূল্য লাখ লাখ টাকারও উপরে। এতটা দামি কেক আমি কার জন্য তৈরি করলাম, আর এতটা দামি কেকই বা এই সাধারণ কেকটা কি করে হয়ে গেল? আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আপনাদের দোয়ায় একটু বেশি ভালো আছি। আজকে আমি সাধারণভাবে দুইটা কেক তৈরি করেছি, ভ্যানিলা স্পঞ্জ কেক। একটা এই যে ছোট যেটা আমি কাটছি, এটা আমার বাচ্চাদের জন্য আমি বানাইছি, ওদেরকে সাথে সাথে দিয়ে দিছি। আরেকটা যেটা কেক আছে সেই কেকটা আমি কার জন্য তৈরি করলাম এবং কেনই এই সাধারণ কেকটা একেবারে কোটি টাকা মূল্যের হয়ে গেল, চলেন আপনাদের সাথে সেই গল্পটা একটু শেয়ার করি। আমার বাসার পাশে এক ভাবি আছেন, যিনি আমাকে সবসময় আমার কাজে হেল্প করেন, আমার পাশে থাকেন, আমার সাথে সুখ দুঃখের আলাপ করেন। আমি ওনার সুখ দুঃখের গল্প শুনে সবসময় ওনার পাশে দাঁড়ানোর চেষ্টা করি আমার সাধ্যমতো যতটুকু আমি পারি। তো উনি প্রায় 5 থেকে 6 মাস আগে কথায় কথায় গল্প করছিলেন যে ওনার মেয়ের বয়স প্রায় 15 থেকে 16 বছর। তো এই 15-16 বছরে কেক তো দূরে থাক, মেয়ের জন্য জন্মদিনে ভালো কিছু রান্নাও করেন না, এমনকি মায়ের জন্মদিনের কথা মনে থাকলেও মেয়ের সামনে সেটা প্রকাশ করেন না, যাতে মেয়ে কষ্ট না পায় যে মা আমাকে কেক এনে দিল না বা ভালো কিছু রান্না করে দিল না। তো এইটা শুনে আমার এত বেশি খারাপ লাগছিল। আসলে জন্মদিনে কেক খেতেই হবে বা ভালো কিছু রান্না করে খেতেই হবে এইটা কোনো কথা না, কিন্তু আমরা প্রত্যেকটা মায়েরাই চাই যে আমার সন্তান যেই দিন আমার কোলে এসেছে সেই দিন অন্তত সেই সন্তানকে ভালো একটা কিছু দেই, সেই আসার দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য। তো সেখান থেকে ওই মায়ের কষ্টটা আমার কাছে খুব বেশি খারাপ লাগছিল। আমি সাথে সাথেই ভাবিকে যা কিছু দিয়েই হোক সান্ত্বনা দিয়ে এবং মেয়ের জন্য ভালো কিছু দিয়ে তাকে বাসায় পাঠিয়ে দিই এবং সাথে সাথে বলেও ছিলাম যে ভাবি, আপনার মেয়ের জন্মদিন যেদিন হয় সেদিন আপনি আমাকে মনে করিয়ে দিবেন আগেই এসে, আমি ওকে একটা কেক বানিয়ে দিব জন্মদিনের দিন। তো প্রায় 5-6 মাস আগের কথা, আমি রীতিমতো ভুলেই গিয়েছিলাম যে ওর জন্মদিন কবে। ভাবি আমাকে সে তখনই বলেছিল ডেটটা, আমার মনে নেই। তো ভাবি আবার গতকালকে এসে সকাল সকালে আমাকে মনে করিয়ে দিয়েছে যে ভাবি মেয়ের তো জন্মদিন কালকে। তো কালকে যখন থেকে বলেছে আমি বারবার চেষ্টা করেছি কেকটা তৈরি করার জন্য, কিন্তু ওই যে মরার কারেন্ট সকাল থেকে যাওয়া শুরু করে আপনার রাত পর্যন্ত শুধু যেতেই থাকে, মানে ওই 20-30 মিনিট যদি কারেন্ট থাকে তো 2 ঘন্টা থাকে না। তো আমি সকাল থেকে বারবার চেষ্টা করেও কেকটা তৈরি করতে পারছিলামই না কোনোভাবে, কারণ কারেন্ট ছাড়া আমি কেকটা তৈরি করব কিভাবে? আমি কেকটা ওভেনে তৈরি করব, যার জন্য কোনোভাবেই পারছিলাম না। তো রাত যখন প্রায় আপনার 2:30 3টা, তখন কারেন্ট আসছে যে আর যায়নি, মানে তখন থেকে আর যাওয়া আসা বন্ধ হয়েছে। তো তখনই আমি উঠে কেকটা বানালাম। আর এইটা যেহেতু আমার মাথায় ছিল যে আমি কেক তৈরি করব, যেভাবেই হোক আজকে তৈরি করতেই হবে, আমার ঘুমও আসছিল না এটার চিন্তার চিন্তায়। তো যখনই দেখলাম যে কারেন্ট আসছে সাথে সাথে আমি কেকটা বানানো শুরু করে দিছি। এইটা আমার বাচ্চাদের জন্য তৈরি করেছিলাম, জানি ওরা সকালে এটা দেখলেই খেতে চাইবে। তো আমি 4টা ডিমের কেক তৈরি করেছিলাম, 3টা ডিমের কেক এইখানে আর ছোটোটার মধ্যে একটা ডিমের মতো ব্যাটার ছিল। তো ওইটা সকালবেলা উঠেই আমার পুচকরা পেয়ে খুব খুশি হয়ে গেছে।
সুন্দর মনে খেয়ে নিয়েছে সকাল সকাল। আর এইটা আমি সকালবেলা বের করে যখন একদম ঠান্ডা হয়ে গেছে সকালবেলা দেখি, তখন এই যে ডেকোরেশন করে দিলাম। আমি আজকে কেকটা ডেকোরেশন করতে কতটুকু পারলাম কি পারলাম না, এটা আসলে কোনো ম্যাটারই করে না। কেক বানাতে মোটামুটি আমি ভালোই পারি, আমার হাতে কেকটা ভালোই হয়, কিন্তু ডেকোরেশনের কাজটা যেহেতু খুব বেশি করি না, ওই দেখা যায় 2 মাস 1 মাস পর যদি একটা ডেকোরেশন করি, তাও আবার একেবারে তাড়াহুড়ার মধ্যেই করতে হয়, কারণ বাসার ভিতরে এত এত বেশি কাজ থাকে যে আসলে আমি কোনটা রেখে কোনটা করব পাগল পাগল হয়ে যাই। কি আর করার, সব কিছু এভাবেই আমি ম্যানেজ করে চলছি, হয়তো একটা সময় সব কিছু ঠিক হয়ে যাবে সে আশায়। তো আমি এই একেবারে সিম্পলভাবে যতটুকু পারলাম তাড়াহুড়া করে ভাবিকে ফোন দিয়েছি আমি অলরেডি, যে ভাবি আসেন আমার বাসায়, আমি কেকটা ডেকোরেশন করছি। তো কেক ডেকোরেশন করতে করতে ভাবি কিন্তু অলরেডি আমার বাসায় এসেই গেছেন, আর আমি তাড়াহুড়া করে ভাবিকে কেকটা ডেকোরেশন করে ভাবির হাতে দিয়ে দিয়েছি। ভাবিকে কেকটা দেওয়ার পরে ভাবি যে কি খুশি হয়েছে আপনি বলে বোঝাতে পারবো না, ওনার মুখের এক্সপ্রেশন এবং ওনার খুশি। এবং উনি বলছিলেন যে ভাবি আজকে যে কেকটা আপনি আমাকে দিলেন, এই কেকটা আমার কাছে কোটি কোটি টাকার দাম। আজকে আমার মেয়ে যেই খুশিটা হবে, এই খুশি আমি কোটি টাকা দিলেও কিনতে পারবো না। এতটা খুশি আমার মেয়েকে আজ পর্যন্ত আমি কখনোই করতে পারিনি যে খুশিটা আজকে আপনি এই কেকটা দিয়ে করলেন। আসলে কাউকে খুশি করার জন্য লাখ টাকার কোনো কিছু দিয়ে খুশি করতে হয় না। তার ছোট ছোট খুশিগুলো যদি আমরা তার সামনে তুলে ধরি, ছোট ছোট স্বপ্নগুলো যদি তার সামনে তুলে ধরি, এতে যে কি খুশি হয়। আর এই খুশিগুলো দেখার জন্য আমার বরাবরই অনেক লোভ। এতে আমার অনেকটা সময়ও যদি চলে যায়, আমার যদি অনেকটা কষ্টও হয়, আমার লসও হয়, তবুও আমার কোনো কিচ্ছু যায় আসে না, কারণ আমি এই খুশিগুলো দেখতেই বেশি পছন্দ করি।